ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড, ভগবৎ সাধন ও রোগ আরোগ্য। জিজ্ঞাসুদের মধ্যে একজন প্রশ্ন করিলেন, ভগবৎ উপাসনা করলে কি রোগ সারে? শ্রী শ্রী babamoni বললেন, হ্যাঁ বাবা, ভগবৎ উপাসনা করলে রোগও সারে। শরীরের রোগ সারে, মনের রোগ সারে, জ্ঞাত রোগ সারে, অজ্ঞাত রোগ সারে। কোনোটা সম্পূর্ণই সারে, কোনোটা বা আংশিক সারে। অল্প হোক অধিক হোক রোগ সারে, এটা ধ্রুব সত্য। কেন সারে? মনটা স্থির হয় বলে সারে। দেহেরই বলো আর মনেরই বলো, আমাদের যখনই যে রোগ হয় তার অনেকেরই উৎপত্তিস্থল মনের অস্থিরতা, চঞ্চলতা, উদ্বেগ এবং অশান্তি। আর আমাদের যখনই যে রোগ হোক, মন যদি থাকে অশান্ত ও চঞ্চল, তাহলে সুচিকিৎসার স্থলেও রোগ সারতে দেরি হয়। কিন্তু ভগবানে মন সমর্পণ করতে পারলে মনের উদ্বেগ, অশান্তি, অস্থিরতা ও উচ্চাটন অবস্থা দূর হয়ে যায়। এজন্যই বলছি যে ভগবৎ সাধনে রোগ সারে, দেহ রোগও সারে, ভবরোগও সারে। ভগবৎ সাধন না করলে কি নিরোগ থাকা যায় না? প্রশ্ন হইল, যারা ভগবৎ সাধন করে না তারা কি নিরোগ থাকতে পারে না? শ্রী শ্রী babamoni বললে, খুব পারে, যদি বুদ্ধিতে হয় স্থির, বিশ্বাসে হয় অকপট, শরীরের যত্নে থাকে আগ্রহ, শরীরকে কর্ম উপযোগী এবং সুস্থ রাখার জন্য যে যে নিয়ম পালন আবশ্যক যদি সেগুলি করে পালন, এবং যদি বিপদে না হারায় ধৈর্য, দারিদ্র্যে না হারায় চরিত্রবল, প্রলোভনে না ভুলে যায় জীবনের সৎসংকল্প। কিন্তু ভগবৎ সাধন ধৈর্য দেয়, চরিত্রবল দেয়, দেয় সংকল্পকে নিয়ত সুস্থির রাখার রুচি, প্রবৃত্তি ও সামর্থ্য। ভগবৎ সাধকের রোগ। প্রশ্ন, কেন সাধক পুরুষদের কি রোগ হয় না? অনেক মহাপুরুষকেও তো কলেরা, বসন্ত, ক্যান্সার প্রভৃতি রোগে ভুগে মরতে দেখা যায়। শ্রী শ্রী babamoni বললেন, সে কথা ঠিক। শরীর যখন আছে তখন আর তার অন্তটুকু কোন ব্যাধি হয়ে গেলে ওটা অস্বাভাবিক ব্যাপার কিছু হয় না। কিন্তু যে অসুখ সাধারণ লোকের হয়, ভগবৎ সাধকদের তা বড় হয় না। আর যে পরিমাণ ক্লেশ ভগবৎ সাধকেরা দেহের উপর দিয়ে সহ্য করে যেতে পারেন, সাধারণ মানুষের পক্ষে তা কল্পনাতীত ব্যাপার। এ সামর্থ্য আসে তার ভগবত নির্ভর থেকে, আর এই নির্ভর আসে তাঁদের ভগবৎ সাধন থেকে। তাঁরা এটা জানেন, তাই নিম্নস্তরের সাধক বা উচ্চকোটির সাধক প্রত্যেকেই দুঃখার্ত জীবকুলকে ডেকে ডেকে বলছেন, কেউ বা কেঁদে কেঁদে অশ্রুধারায় বুক ভাসাতে ভাসাতে বলছেন, ওরে তোরা ভগবানকে ভুলে থাকিস না রে, তাকে ডাক, তার মধুময় নাম বারংবার মনন করে, স্মরণ করে, কীর্তন করে মনকে ধন্য কর, স্মৃতিশক্তিকে কর সার্থক, রসনাকে কর মধুময়। হরি ওম।